যাদবায় নমঃ। উলুধ্বনি ভালো করে দেন। বাহ। বাবারা বলবেন প্রেম সে বলো রাধে রাধে। আরে বলিয়ে না রাধে রাধে, মাঝে মাঝে রাধে রাধে বলবেন। কারণ কেউ যদি মাঝে মাঝে বলতে পারে রাধে রাধে, তবে কিন্তু রাধে রাধে সাড়া দেবে, আমি আছি। এগুলো আজগুবি গল্প নয় মা। দস্যু রত্নাকরের নাম শুনেছেন তো? প্রথমে রাম বলতে পেরেছিলেন? একটা মৃত ডাল দেখে বলেছিলেন মোরা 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 রাম রাম রাম। রত্নাকর মহাদস্যু ছিল পাষাণ সমান। মোরা থেকে রাম রাম গাইতে গাইতে বাল্মীকি মুনি হয়ে লিখে দিলেন রামায়ণ গান।
রামায়ণ গান।
আমরা রামায়ণ মহাভারত লিখতে না পারি, ভগবানের কৃপা পেতে পারি।
পেতে পারি।
চলুন সবাই মিলে, রাজা গাইছে আমরা গাই। আর রানী কোমরের কাপড় শক্ত করেছে, তারা দেখাচ্ছি মজা। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায়।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম। হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রামে শ্রীমৎ।